অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে উত্তমভাবে সুস্থতা দান করেন, এমন সুস্থতা দান করেন যেন মনে হয় তার কোনো রোগী ছিল না। আল্লাহ তাআলা কবুল করুন। আমরা বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ, কোরআন এবং হাদিস, আমরা শেষে আরও দোয়া করব, ঠিক আছে? কোরআন এবং হাদিস অনুযায়ী, সালাফদের বাণী অনুযায়ী আমরা সমস্ত কিছু গবেষণা করে যেটা বুঝেছি সেটা হচ্ছে, পৃথিবীতে যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ আপনি যদি একদিকে রাখেন, শুধুমাত্র আনহু আশরু লাহু খতিয়াত অরুফিআত লাহু আশরু দারজাত দিবে। যে ব্যক্তি রসুলের উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার মর্যাদাকে দশ গুণ বাড়িয়ে দিবেন। কোথায় তার মর্যাদা বাড়বে? একটা হচ্ছে দুনিয়ায়, আরেকটা হচ্ছে জান্নাতে, আরেকটা হচ্ছে আখেরাতে। তিন জায়গায় তার মর্যাদা বাড়বে। অর্থাৎ দুনিয়ার জিন্দিগিতে এবং দুনিয়া থেকে যখন চলে যাবে তখন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যেই সময়টা থাকবে সমস্ত জায়গায়, এবং যখন সে জান্নাতে যাবে তখন জান্নাতে, এই তিন জায়গায় আল্লাহ তাআলা তার মর্যাদাকে দশ গুণ বাড়িয়ে দিবেন। এজন্য সালাফগণ ব্যাখ্যা করেছেন যে পৃথিবীর সমস্ত প্রাণীদেরকে, পাখিদেরকে, মাছদেরকে, সমুদ্রের প্রাণীদেরকে, এমনকি যত প্রাণী আছে পৃথিবীতে, পৃথিবীর বাহিরে, আল্লাহ যা জানে সব, মানুষ যা জানে এবং মানুষ যা জানে না সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রাণীদের জানিয়ে দেন, আমার এই বান্দা আমার রসুলের উপরে একবার দুরূদ পাঠ করেছে, আমি তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দিলাম, তোমরাও তাকে দশ গুণ বেশি মর্যাদা দিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আমার কিন্তু আলোচনা শুরু হয়নি, ভূমিকাও শেষ হয়নি, শুধুমাত্র দুরুদের ওখানে আপনাদের বুঝাচ্ছি যে দুরুদের মর্যাদা কত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি নিপতিত হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, ওই ব্যক্তি বরবাদ হোক। কে? যে ব্যক্তি আমার নাম শুনল এরপরে আমার উপরে দুরূদ পাঠ করলো না, ও ধ্বংস হোক। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে কি পড়তে হবে? দুরূদ। যারা দুরূদ পড়বে না তারা ধ্বংস হবে, একথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিরমিজির তিন হাজার পাঁচশো ছয়চল্লিশ নম্বর হাদিস, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যে ব্যক্তি আমার নাম শুনলো কিন্তু আমার উপরে দুরূদ পাঠ করলো না, ও হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় কৃপণ। সবচেয়ে বড় কৃপণ কে? যে দুরূদ পড়েনি। টাকা পয়সায় কৃপণতা করে সেও কৃপণ, তবে সে বড় কৃপণ নয়। বড় কৃপণ কে? যে দুরূদ পাঠ করে না। সিলসিলা সহিহা দুই হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু দুআই মাহজুবুন হাত্তা ইউসাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ করে না, ওই ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করে না। অর্থাৎ সে যত দোয়া করুক, দোয়া কবুল হওয়ার জন্য একটা শর্ত হলো দুরুদ। অর্থাৎ আপনি যদি দুরুদ পাঠ করেন তো দোয়া কবুল হবে, আপনি যদি দুরুদ পাঠ না করেন দোয়া কবুল হবে না, আসমানে ঝুলতে থাকবে। দুরুদ পাঠ করলে ওই দোয়া আল্লাহর কাছে পৌঁছে যাবে, দুরুদ পাঠ না করলে ওটা আসমানে ঝুলতে থাকবে। এই জন্য যে ব্যক্তি রসুলের উপরে দুরুদ পাঠ করবে ওই ব্যক্তির দোয়া কবুল হবে, এবং যে ব্যক্তি দুরুদ পাঠ করবে না ওই ব্যক্তির দোয়া কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ নয়শো আট নম্বর হাদিস, মান নাসিয়া সলাতান আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ, যে ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ দুরূদ পাঠ করতে ভুলে যায়, দুরূদ পড়ে না, কেন ভুলে গেছে এই জন্য দুরূদ পাঠ করেনি, ওই ব্যক্তি জান্নাতের রাস্তা ভুলে যাবে। কিসের রাস্তা ভুলে যাবে? জান্নাতের রাস্তা। কেন? দুরূদ পাঠ করেনি তাই। এই জন্য দুরূদ পাঠ করলে সে জান্নাতের রাস্তা চিনবে, আর দুরূদ পাঠ না করলে জান্নাতের রাস্তা চিনবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি আমার উপরে দুরূদ পাঠ করবে ওই ব্যক্তি কিয়ামতের দিন তত বেশি আমার নিকটবর্তী থাকবে। অর্থাৎ আপনি যত দুরূদ পাঠ করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তত কাছাকাছি থাকবেন, আপনার দুরুদের মাত্রা যত বেশি হবে।
জনে কয়েকজন লোক আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর নবী জি, আমি আপনাকে কিছু কথা বলবো। কি বলবে বলো। আমি আমার ইবাদতকে চার ভাগে ভাগ করেছি, ফরজ সালাত আদায় করি, এরপরে আমার ইবাদতকে চার ভাগে ভাগ করেছি। কিভাবে? এক ভাগ আমি জিকির আজকার করি, এক ভাগ আমি দোয়া করি, এক ভাগ আমি দুরুদ পড়ি, এক ভাগ আমি কোরআন তেলাওয়াত করি। আমার কি বন্টন ঠিক আছে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এটা তো ভালো, তবে তুমি যদি দুরুদ আরো বেশি পড়ো তোমার জন্য আরো ভালো। তখন লোকটা বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চার ভাগের দুই ভাগ আপনার উপরে দুরুদ পাঠ করব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তো ভালো, তবে যদি তুমি দুরুদ আরো বেশি পড়ো তোমার জন্য আরো ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে চার ভাগের তিন ভাগ আপনার উপরে দুরুদ পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তো ভালো, তবে যদি তুমি দুরুদের মাত্রাটা আরো বেশি করো তোমার জন্য আরো ভালো। তখন লোকটা বললেন, আল্লাহে, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি শোনেন, আমি ফরজ ইবাদত করার পরে যতটুকু সময় পাবো কোনো কিছুই করব না, খালি আপনার উপরে দুরুদই পাঠ করব। লোকটা কি করবে? দুরুদ পাঠ করবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কথা বললেন, এক হাদিসে পাবেন না, অনেকগুলো হাদিস একসাথে করা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কথা বললেন, শোনো, তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও তাহলে পৃথিবীতে যত কল্যাণ আছে আল্লাহ সমস্ত কল্যাণ তোমাকেই দান করবে। তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও তাহলে পৃথিবীতে যত অকল্যাণ আছে আল্লাহ সমস্ত অকল্যাণ থেকে তোমাকে রক্ষা করবে। তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও তাহলে তোমার যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবে। তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও তাহলে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তোমাকে তাই দিবে। তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও তাহলে তুমি শুনে রাখো, শয়তান থেকে আল্লাহ তাআলা তোমাকে নিরাপত্তা দান করবে। তাহলে কি দুরূদ পড়া ভালো না খারাপ? দুরূদ পড়া সুন্নাত নফল নয়, মুস্তাহাব নয়। কি? দুরূদ পড়া হলো ওয়াজিব, দুরূদ পড়া হলো ফরজ। যতবার রাসূলের নাম শুনবেন ততবার আপনি দুরূদ পড়তে বাধ্য। কেন? দুরূদ পড়লে আপনি নেকি পাবেন, কিন্তু দুরূদ না পড়লে আপনি গুনাহগার হবেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই আপনাকে দুরূদ পড়তে হবে, আপনি দুরূদ পড়তে বাধ্য, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন।
এই জন্য আমরা আন্তরিকতার সাথে অন্তর থেকে সত্যিকারভাবে দুরূদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি, বলেন আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। এজন্য বেশি বেশি করে দুরূদ পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা কবুল করুন।